চাঁদের আলোতে চুল দ্রুত বাড়ে। একটি মজার ষড়যন্ত্র তত্ত্ব বলে যে চাঁদের আলোতে বেশিক্ষণ থাকলে চুল দ্রুত লম্বা হয়। বিশেষ করে পূর্ণিমার রাতে চুল কাটা হলে নাকি সেটি আরও দ্রুত বাড়ে। অনেকে বিশ্বাস করেন, চাঁদের আকর্ষণ শক্তি শুধু সমুদ্রের জোয়ার ভাটার উপর নয়, আমাদের শরীরের উপরও প্রভাব ফেলে। এই ষড়যন্ত্র তত্ত্বের মজার দিকগুলো। ১. চাঁদ ও জোয়ার ভাটা তত্ত্ব। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর পানির ওপর প্রভাব ফেলে, ফলে সমুদ্রের জোয়ার ভাটা হয়। কিছু ষড়যন্ত্রবাদীরা মনে করেন, যেহেতু মানুষের শরীরের প্রায় ৭০% পানি, তাই চাঁদের আকর্ষণ আমাদের শরীরের বৃদ্ধি, বিশেষ করে চুল ও নখের বৃদ্ধিতে প্রভাব ফেলে। ২. পূর্ণিমার রাতে চুল কাটার রহস্য। কিছু পুরানো লোককাহিনীতে বলা হয়, যদি কেউ পূর্ণিমার রাতে চুল কাটে, তাহলে সেটি দ্রুত লম্বা হবে। অনেকে বিশ্বাস করেন, চাঁদের শক্তি চুলের গঠনে সাহায্য করে এবং এটি ঘন ও শক্তিশালী হয়। ৩. জ্যোতিষশাস্ত্রের সংযোগ। কিছু জ্যোতিষবিদ বলেন, পূর্ণিমার সময় মানুষের শরীর বেশি শক্তিশালী হয়, ফলে এই সময় চুল কাটলে সেটি স্বাস্থ্যকর ও দ্রুত বৃদ্ধি পায়। অনেকে দাবি করেন, কৃষকদের মতো মানুষের শরীরও চাঁদের চক্র দ্বারা প্রভাবিত হয়। ৪. বিজ্ঞান কি বলে? কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যে চাঁদের আলো বা মাধ্যাকর্ষণ চুলের বৃদ্ধিতে কোনো প্রভাব ফেলে। চুলের বৃদ্ধি মূলত নির্ভর করে জিন, খাদ্যাভ্যাস ও জীবনধারা এর উপর। তবে মানসিক প্রভাব থাকতে পারে। যদি কেউ বিশ্বাস করে যে চাঁদের আলোতে চুল দ্রুত বাড়বে, তাহলে তারা বেশি যত্ন নেবে, যা সত্যিই চুল দ্রুত বাড়তে সাহায্য করতে পারে। ৫. সত্য না শুধু মজা? বাস্তবে এটি শুধুই একটি মজার বিশ্বাস। তবে এটি অনেক পুরানো কুসংস্কারের সঙ্গে যুক্ত, যা আজও মজার ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে টিকে আছে। আপনি কি কখনো পূর্ণিমার রাতে চুল কেটেছেন? মনে হয়েছে সত্যিই দ্রুত লম্বা হয়েছে?